Yeah, it's important. Um, we
অবশ্যই সেদিন রাতে ফাইনালে ওঠার পর আমরা খুবই উচ্ছ্বাসিত ছিলাম এবং তা অসাধারণ। আমি নিশ্চিত দলের সবারই এরকম মনে হয়। তবে সবকিছু শেষে ড্রেসিং রুমে ফিরে এই উপলব্ধি হয়েছে যে আরও একটি ধাপ এগুতে হবে আমাদের।
guys, we, we've still got one more step to go, so I don't think it worries me.
আসলে আমার মনে হয় এখানে চিন্তার কিছু নেই। কোহলি দারুণ একজন প্লেয়ার, তাদের পুরো ব্যাটিং লাইন আপ দারুণ। ক্রিকেট এমন একটি খেলা যেখানে উঠানামা থাকবেই, আপনি চাইলেই সবসময় ভালো খেলতে পারবেন না, বিশেষ করে ব্যাটার হিসেবে। আমরা আমাদের প্ল্যানিং প্রস্তুতি নিচ্ছি, আশা করছি তা কাজে লাগাতে পারবো।
Planning, do our preparation um, from a meetings point of view for planning towards those batters, and, and hopefully on, on the day we can get that right.
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
It's not driven by coach or by captain, the, the whole unit.
Coach বা অধিনায়কের তাই তাড়না জোগানোর প্রয়োজন নেই, গোটা দলের ভেতরেই তাড়নাটা আছে। ক্রীড়াবিদরা এমনিতেই খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মানসিকতার হয় এবং কেউই কখনো হারতে চায় না, ফাইনালে তো নয়ই। কাজেই দলের ভেতর তৃপ্তির কোনো অনুভূতি একদমই নেই। ফাইনালে মাঠে নামার ও জেতার প্রবল ক্ষুধা আছে সবার ভেতরেই।
A massive hunger for us to, to go out and win tomorrow's game. I, I would agree, yeah. I think there's been close moments in, in game,
খেলার গুরুত্বপূর্ণ যেসব মুহূর্ত ম্যাচের ফলকে প্রভাবিত করতে পারে সেসব মুহূর্তগুলো নিজেদের করে নিতে পেরেছি আমরা। একই টুর্নামেন্টে দুইবার, তিনবার, চারবার এটি করতে পারায় দলকে এটা এই বিশ্বাস জুগিয়েছে যে আমরা যে কোনো জায়গা থেকে জিততে পারি। এই ধরনের টুর্নামেন্টে এরকম বিশ্বাস থাকাটা জরুরি।
um, which I think is quite important for a team um, to have that. And um, guys, we, we've been together
এই ছেলেরা কয়েক বছর ধরে একসঙ্গে খেলছে সাদা বলের এই স্কোয়াডে। অবশেষে সবাই দলের ভেতর নিজেদের ভূমিকা বুঝে উঠতে পারছে এবং এই কারণেই আমরা ছোট ছোট ব্যবধানে এবং চাপের মুহূর্তগুলোই জিততে পারছি।
those knife edge moments. We all know India's a great team.
আমরা সবাই জানি দুর্দান্ত এক দল ভারত। আমরা দক্ষিণ আফ্রিকানরা দল হিসেবে বছর দুয়েক ধরে সঠিক পথে এগুচ্ছি। হয়তো এরকম টুর্নামেন্টে এতটা দূর আসতে পারেনি আগে। আমাদের জন্য তাই রোমাঞ্চকর উপলক্ষ এটি। প্রতিপক্ষ খুবই ভালো দল, তবে আমাদের জন্য এটি দারুণ সুযোগ।
For us as the Proteas as well. Yeah, the S A twenty has been fantastic for cricket in South Africa.
হ্যাঁ, এসএ টি টোয়েন্টি দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের জন্য দারুণ ব্যাপার। আমরা সবাই জানি আইপিএল কতটা সাহায্য করেছে ভারতের ক্রিকেটে। দক্ষিণ আফ্রিকায় একই কাজটা এসএ টোয়েন্টি করছে। অনেক দক্ষিণ আফ্রিকান প্লেয়ার বিশ্বের নানা প্রান্তের লিগে সুযোগ পাচ্ছে। আশা করি ভবিষ্যতে এটি আরও বড় ভূমিকা রাখবে, যদিও এখনই অনেক ভূমিকা রেখেছে।
I think we, we've seen now quite a few more South Africans are getting picked up around the world in, in, in various leagues. So, um, yeah, you'd like to think the S A twenty is gonna play a big role moving forward, but already in, in its two years of existence has, has played a pretty big role. Yeah, it's been tough as a batter, but um, I suppose either way as a captain, whether it's batting or bowling friendly, if, if your, your unit of that, that's putting performances in for, for you to get the wins, or, or if they're doing their job like they have been, um, you, you're pretty happy as a captain. So um, I suppose it's been nice for the bowlers. I think T twenty cricket as, as a whole through throughout the world now has pretty much been a batter-friendly game. So um, I, I guess it's been nice to see for the bowlers and something nice for the bowlers to work with. Um, but yeah, from a batting point of view, it's been pretty challenging. I mean, half and half. I haven't bowled too much, but yeah, we'll, we'll see what happens.